সম্মানিত প্রিয় মুসলিমগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলছেন, হে নবী, তোমার উম্মতদেরকে তুমি বলে দাও যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, আর তোমরা যদি নবীকে অনুসরণ করো ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ যাকে ভালোবাসে তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে চাইলে রসুলকে অনুসরণ করতে হবে। রসুলের যেই দেখানো মত পথ পদ্ধতি রয়েছে সেই দেখানো মত পথ পদ্ধতি অনুসরণ করতে হবে। আল্লাহ রসুলের দেওয়া পথ অনুসরণ করলেই আল্লাহকে ভালোবাসা হবে। আর আল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের পিছনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও দয়াময়। তাহলে অনুসরণ করতে হবে কাকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুতরাং সত্যবাদী হওয়ার জন্য রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূল কি বলেছে সেটা জানতে হবে। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 59 নম্বর সূরা হাশরের 7 নম্বর আয়াতে তিনি বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যে রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা থেকে বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে খুবই কঠোর। এই আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা দেয় তা গ্রহণ করো, রাসূলের বাইরে যেও না। আমাদের ইসলাম মানার মাপকাঠি হচ্ছে আল্লাহ রাসূল। যে কাজ যে কথা আল্লাহ রাসূল বলেছে সেটা করো, আর যা থেকে বারণ করে বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকো, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে খুবই কঠোর। যদি আল্লাহ রাসূলের দেওয়া দেখানো মত পথ পদ্ধতি অনুসরণ না করে মন মতো ইসলাম পালন করো, মন যা চাই তা করো, তাহলে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে খুবই কঠোর। সম্মানিত প্রিয় মুসলিমগণ, শুধু তাই না, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও এই কথাগুলি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আমরাতুকুম বিআমরি ফাআতু মিনহু মাস্তাতাতুম ওয়া মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোনো বিষয়ে তোমাদের নির্দেশ দিলে তা যথাসাধ্য পালন করো। আল্লাহ রাসূল যা নির্দেশ দেয় সে বিষয়ে যথাসাধ্য পালন করার চেষ্টা করো, আর যে বিষয়ে বিরত থাকতে বলি তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে রসুল যা করতে বলে তা করতে হবে, রসুল যা থেকে বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকতে হবে। এবার আসুন আমরা একটা হাদিস পড়ি, যে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা বিষয়ের প্রতি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ছয়টা বিষয়ের যদি জামানত তোমরা আমাকে দিতে পারো, নিশ্চয়তা দিতে পারো, তাহলে আমি রাসূল তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। হাদিসটি আছে মিশকাতের 4870 নম্বর হাদিস। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমেও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বর্ণনা করেছেন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমিনু লি সিত্তান মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আমাকে ছয়টি বিষয়ের নিশ্চয়তা দিতে পারো, জামানত দিতে পারো, আদমানু লাকুমুল জান্নাহ, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। বলি সুবহানাল্লাহ। তাহলে যে ছয়টি বিষয়ের জামানত যদি আমরা দিতে পারি, নিশ্চয়তা দিতে পারি, তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিবেন। এই ছয়টি বিষয় জানার দরকার আছে না? এই ছয়টি বিষয় গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ছয়টা কাজ যদি আপনি করতে পারেন, এই ছয়টা কাজের নিশ্চয়তা যদি আপনি দিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের নিশ্চয়তা দিবেন, জান্নাতের জন্য সুপারিশ করবেন। বিষয়গুলি কি? এক নাম্বার, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন কথা বলবে তখন সত্য বলবে। যারা কথা বলে, কথা বললে সত্য বলে, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন। দুই, ওয়া আউফু ইযা ওয়া'আদতুম, যখন কাউকে ওয়াদা দিবে ওয়াদা রক্ষা করবে। ওয়াআদু ইযা তুমিনতুম, তোমার কাছে কোনো আমানত রাখা হলে আমানত যথাসময়ে ফিরিয়ে দিবে। ওয়াহফাযু ফুরুজাকুম, তোমার লজ্জাস্থান সমূহের হেফাজত করবে। ওয়াগুদ্দু আবসারাকুম, এবং তোমার দুইটা চক্ষুর হেফাজত করবে। ওয়াকুফু আইদিয়াকুম, তোমার দুইটা হাতকে সমস্ত অন্যায়, অবিচার, অনাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন থেকে এই দুইটা হাতকে তোমরা হেফাজত করবে। এই ছয়টা কাজ যদি করতে পারো, আদমানু লাকুমুল জান্নাহ, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। আমি আবারও বলছি ছয়টি বিষয়। এক নাম্বার, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। দুই নাম্বার, ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করবে। তিন নাম্বার, যখন তোমাদের কাছে আমানত রাখা হবে আমানত যথাসময়ে ফিরিয়ে দিবে। চার নাম্বার, ওয়াহফাযু ফুরুজাকুম, লজ্জাস্থান সমূহের হেফাজত করবে। ওয়াগুদ্দু আবসারাকুম, এবং তোমার দুইটা চক্ষুর হেফাজত করবে। ওয়াকুফু আইদিয়াকুম, তোমার দুই হাতকে সমস্ত অন্যায় অনাচার থেকে রক্ষা করবে। এই ছয়টা কাজ যদি তোমরা করতে পারো, আমি রাসূল তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিব। সুবহানাল্লাহ। তো ছয়টা কাজের মধ্যে এক নাম্বার কি পেলাম আমরা? উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন কথা বলবে তখন সত্য বলবে। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, সত্যবাদীতা। এই সত্য বললে কি হবে, কি লাভ এবং ফজিলত রয়েছে আমরা এই হাদিস থেকে পেলাম। সত্য বলতে পারলে যত জায়গায় যত কথা বলবো, যখনই বলবো, কোনো মানুষকে ভয় না পেয়ে, কোনো মানুষের জুলুম নিপীড়নের ভয় না পেয়ে যখন আমাদের যে কোনো জায়গায় কথা বলার সুযোগ আসবে সত্য বলতে হবে। ব্যবসা লসের চিন্তা না করে, সামাজিক বয়কটের চিন্তা না করে, বা যে কোনো ভয় ভীতিকে উপেক্ষা করে যখন কথা বলবো, যখন কোনো সাক্ষ্য দিব, যখন কোনো কথা বলবো, তখন যদি আমরা সত্য বলতে পারি তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিবেন। তো এই সত্য বললে কি লাভ এবং ফজিলত রয়েছে, আসুন সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন সেটা আমরা প্রথমেই জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 33 নম্বর সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সদা সর্বদাই সত্য কথা বলো, সত্যবাদীতা মধ্যে থাকো। কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদাই সব জায়গায় সবখানে সত্য কথা বলো। যদি সেটা শাসকের সামনে গিয়েও বলতে হয় তাহলে সত্য কথা বলো। শাসকের সামনে সত্য কথা বলতে পারা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আপনারা জানেন ইসলামের মধ্যে যত মর্যাদাপূর্ণ আমল রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ আমল হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা। তো শাসকের সামনে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বা এরকম নেতৃস্থানীয় যারা আমাদেরকে শাসন করে, এরকম শাসকদের সামনে সত্য কথা বলতে পারা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। সদা সর্বদাই শুধু ঘরের ভিতরে বিবির সামনে সত্য বললে হবে না, সন্তানদের সামনে সত্য বললে হবে না, সমাজে, রাষ্ট্রে, যে কোনো জায়গায় বড় বড় মানুষের সামনেও সত্য কথা বলতে হবে, শাসকের সামনে গিয়েও সত্য কথা বলতে হবে। সব জায়গায় যখন আপনি সত্য কথা বলতে পারবেন তখন আপনি হবেন সত্যবাদী লোক। আর আপনি সত্যবাদী হইলে পরে আল্লাহ রাসূল আপনার জন্য জান্নাতের সুপারিশ করবেন, জান্নাতের নিশ্চয়তা দিবেন। আল্লাহ বলছেন ইমানদারদেরকে রেখে, হে ইমানদারগণ, কুলু কাওলান সাদিদা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদাই সত্য কথা বলো। সত্য কথা বললে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলছেন, 71 নম্বর আয়াতে বলছেন, ইসলিহ লাকুম আমালাকুম, যখন তুমি সব জায়গায় সবখানে সত্য কথা বলবে, ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের পিছনের ভুল ভ্রান্তিগুলিকে আল্লাহ ঠিক করে দিবেন। বলি সুবহানাল্লাহ। কি মনে করেন আল্লাহ, আমরা তো সবাই ভুল করি, বলছেন আমরা কেউ আছি? আমরা সবাই পাপী, সবাই ভুল করি, অনবরত ভুল করতেই থাকি। তা আল্লাহ বলছেন তোমরা যদি সত্য কথা বলো, সত্যবাদী লোক হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ তোমার পিছনের ভুল ভ্রান্তিগুলিকে ইসলিহ লাকুম, ইসলাহ করে দেব, সঠিক করে দেব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপর আল্লাহ বলছেন ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার পিছনের সমস্ত কাজগুলি, ভুলগুলিকে আমি সঠিক করে দেওয়ার পাশাপাশি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলিও আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে কি? সত্য কথা বলতে হবে, সদা সর্বদাই সব জায়গায় সত্য কথা বলতে হবে। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারা অনেক বড় সাফল্য অর্জন করবে। তাহলে আমরা আয়াত থেকে জানতে পারলাম, পবিত্র কোরআনের আয়াত থেকে জানতে পারলাম সত্য কথা বললে কি লাভ এবং ফজিলত। হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারলাম সত্য কথা বললে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 33 নম্বর সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে বলেন যে তোমরা যদি সত্য কথা বলো, ঈমান আনার পরে, আল্লাহকে ভয় করার পরে সদা সর্বদাই সব জায়গায় শাসকের সামনে গিয়েও যদি সত্য কথা বলতে পারো, সত্যবাদী হতে পারো, তাহলে তোমার পিছনের ভুল ভ্রান্তি পূর্ণ আমলগুলি, ত্রুটিপূর্ণ আমলগুলিকে আমি সঠিক করে দিব।
এবং তোমার পিছনের সমস্ত গুনাহখাতাগুলি আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে সত্যবাদী হওয়া দরকার আছে না নাই? মিথ্যাবাদী হয়ে সমাজে বেঁচে থাকার কোনো লাভ নাই। আমাদের সুখ দুঃখের মালিককে আল্লাহ। আল্লাহ যদি কারো কপালে সুখ রাখেন, পৃথিবীর সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়েও আপনাকে দুঃখের সাগরে ফেলতে পারবে না। আর আল্লাহ যদি আপনার কপালে দুঃখ রাখেন, পৃথিবীর সমস্ত শক্তি অর্থ একত্রিত করেও আপনাকে সুখী বানাতে পারবে না। তো সুখ এবং দুঃখ এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যার তাকদিরে, যার কপালে যতটুকু সুখ রেখেছে সে ততটুকু সুখ অর্জন করবেই, যতটুকু দুঃখ যার কপালে আছে ততটুকু দুঃখ সে ভোগ করতেই হবে। সুতরাং আপনি আমি যদি সত্যবাদী হতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী, তাহলে আমাদের এই সত্যবাদী হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিবেন, জান্নাতের জন্য সুপারিশ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা যদি সত্যবাদী হতে পারি তাহলে আমাদের পিছনে ত্রুটিপূর্ণ আমলগুলি আল্লাহ ঠিকঠাক করে দিবেন, ভুলভ্রান্তিগুলি ঠিক করে দিবেন এবং পিছনের সমস্ত আমলগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এই সত্যবাদীতা জান্নাতের পথ দেখায়। আমরা সবাই জান্নাতে যেতে চাই না? কি বলেন? জান্নাতে যাওয়ার জন্য তো এখানে আসছি, জান্নাতে যাওয়ার জন্য আসছি না। আপনি যদি এই যারা মাজারে গিয়ে সিজদা করে, সবসময় মূর্তি পূজার মধ্যে লিপ্ত থাকে, শিরকের মধ্যে লিপ্ত থাকে, ওই মাজার পূজারি, ওই বাবরিওয়ালা, ওই জটওয়ালা, জট চুলওয়ালা ব্যক্তিটাকেও যদি গিয়ে আপনি প্রশ্ন করেন, যারা কুলকি টেনে গাঁজা খায় তাকেও যদি গিয়ে আপনি প্রশ্ন করেন যে তুমি এগুলি কেন করো, তোমার লক্ষ্য উদ্দেশ্য কি, সে বলবে এই যে আমি জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্য বাবার পিছনে ঘুরি, মাজারে মাজারে ঘুরি। তো প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, মুসলিম যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, আমরা সবাই চাই আমাদের গন্তব্যস্থল জান্নাত। তো এই সত্যবাদীতা জান্নাতের পথ দেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাতের 4824 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিরর। তোমরা সত্যবাদীতা অবলম্বন করো, সত্যবাদী হও। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিরর, কেননা সত্যবাদীতা মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, মানে ভালো কাজের দিকে, ভালো মানুষের দিকে, ভালো পথের দিকে নিয়ে যায়। গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুল বলছেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিরর, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো, কেননা সত্যবাদীতা মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, মানে ভালো কাজ করার দিকে, নেক আমল করার দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর পুণ্যবাদিতা, ভালো কাজ, নেক আমলগুলি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যখন সত্য কথা বলবেন, সত্য পথে থাকবেন, তখন আপনার রাস্তাগুলি সহজ হয়ে যাবে, মানে ভালো পথে চলার সুযোগ আল্লাহ করে দেবেন। আপনি যখন সত্য কথা বলবেন, সত্য পথে থাকার চেষ্টা করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হালাল ইনকামের ব্যবস্থা করে দিবেন, হালাল রাস্তায় চলার ব্যবস্থা করে দিবেন। আর আপনি যত বেশি চলচাতুরি করবেন, হারাম পথে চলার, মানুষকে প্রতারিত করে, প্রতারণা করে, কর্মচারীর টাকা মেরে বা অধীনস্থদের উপর জুলুম নিপীড়ন করে, বনের সম্পদ মেরে এবং দুর্বলদের উপর অত্যাচার করে, জুলুম নিপীড়ন করে, ব্যবসার মধ্যে ভেজাল লাগিয়ে যখন আপনি হারামভাবে ইনকাম করে আঙ্গুল ফুলে কলা গাছ হতে চাইবেন, তখন আল্লাহ আপনার রাস্তাটা বাঁকা করে দেবে, জাহান্নামের পথের দিকে, মন্দের দিকে নিয়ে যাবে, যেই মন্দের পথ থেকে আর আপনি ফিরে আসতে পারবেন। এই জন্য দেখবেন অধিকাংশ দুর্নীতিবাজ যারা হারাম পথে চলে, হারাম ইনকামে যারা চলে, হারাম ইনকামে যারা জীবনযাপন করে, এরা দেখবেন এই হারাম থেকে আর বের হইতে পারে না, চেষ্টা করেও আর বের হইতে পারে না। দুর্নীতিবাজরা চেষ্টা করেও আর দুর্নীতি থেকে মুক্ত হইতে পারে না, ভালো পথে ফিরে আসতে পারে না। কারণ ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সদা সর্বদাই সত্য কথা বলে, সত্য পথে চলে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুণ্যবাদিতার দিকে নিয়ে যান, মানে সঠিক পথে তাদেরকে পরিচালিত করেন, যেই পথে গিয়ে সে হালাল ইনকামের সুযোগ পায়, হালালভাবে জীবনযাপন করা তার জন্য সহজ হয়ে যায়। আর যারা মিথ্যাবাদীর আশ্রয় নেয়, মিথ্যাবাদিতা করে, তাদের রাস্তা আল্লাহ ওই জাহান্নামের দিকে নিয়ে যায়, হারাম পথে নিয়ে যায়, যে হারাম পথ থেকে, জাহান্নামের পথ থেকে সে আর ফিরে আসতে পারে না। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এই জন্য সত্যবাদিতার মধ্যে থাকতে হবে। তো যদি সত্যবাদী হতে চান, আমরা যদি সত্যবাদিতা দিকে যেতে চাই, সত্যবাদী লোক হতে চাই, তাহলে আরও অন্যতম যে কাজটি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা পবিত্র কোরআনের 9 নম্বর সূরা তাওবার 119 নম্বর আয়াতে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহ কি বলছেন? হে ঈমানদার, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও। তো সাথী হইতে হবে কাদের? সত্যবাদীদের। যারা সালাত পড়ে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদেরকে বন্ধু বানাবেন না। বেনামাজি কোনো পরিবারের সাথে আত্মীয়তার সম্পর্ক করবেন না, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, তুমি যদি নিজেকে ইমানদার মনে করো তাহলে আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হও, মিথ্যাবাদীদের সাথে হওয়া যাবে না। যারা মিথ্যা পথে চলে, মিথ্যা ইনকামে যারা, হারাম ইনকামে যারা জীবনযাপন করে, আমরা যদি স্পষ্ট জানি যে লোকটা হারাম ইনকামে চলে বা হারাম জীবনযাপন করে, তাদের থেকে এড়িয়ে চলবো, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। অন্যথায় এই যে আপনাকে তার সংস্পর্শ আপনাকে মিথ্যাবাদিতার দিকে নিয়ে যাবে। সত্যবাদী হতে চাইলে, সত্যবাদী পথে থাকতে চাইলে আপনাকে সত্যবাদী লোকদের সঙ্গী হতে হবে। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ইমানদারগণ আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী লোকদের সাথী হয়ে যাও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, আমরা সবাই জানি। বেনামাজি লোকটার সাথে আপনি চললে ভুলক্রমে হইলেও মাঝে মাঝে আপনার চলা ছুটে যাবে। এই জন্য ইমান এই জাহিলি যুগে এসেও, এই শেষ জামানায় ফেতনার যুগে এসেও যদি আপনি নিজের ইমানকে পরিশুদ্ধ রাখতে চান, ইমানকে পরিশুদ্ধ রাখতে চান, এই জান্নাতের পথে থাকতে চান, হালাল পথে থাকতে চান, তাহলে আপনার চারপাশের লোকগুলিকে সত্যবাদী লোক বানান। আপনি যার সাথে উঠা বসা করেন, যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক তৈরি করেন, তারা সলাতি কিনা, নামাজি কিনা, ইমানদার কিনা, তারা হালাল ইনকামের উপর আছে কিনা, সেই খোঁজখবর নিয়ে তারপর আপনি আপনার সঙ্গী সাথী বানান। তাহলে আপনি জান্নাতি লোক হইতে পারবেন, তাহলে সত্যবাদী হইতে পারবেন। কারণ কোনো সত্যবাদী লোক কখনো মিথ্যাবাদীদের সঙ্গী হইতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মিথ্যাবাদীদের সঙ্গী ছিলেন না। মিথ্যাবাদীদের সাথে কোনো সম্পর্কে আল্লাহ রসুলের ছিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবু জাহেল, উতবা, সাইবাদের সঙ্গী হইতেন, তাহলে আল্লাহ রসুলের কোনো অভাব হইত? আল্লাহ রসুলকে অফার করা হয়েছিল যে মক্কা মদিনার এই আরব নগরীর সবচেয়ে সেরা সুন্দরী রমণীকে তোমার কাছে বিয়ে দিব, এই আরব নগরীর সবচেয়ে বেশি সম্পদশালী লোক আমরা তোমাকে বানাবো, তোমরা আমার ধর্ম গ্রহণ করো। আল্লাহ রাসূল কি গ্রহণ করেছিল? করে নাই। আল্লাহ রাসূল সত্যবাদীতার মধ্যে ছিল। যে কথাগুলি আমরা সূরা কাফিরুন পড়লে পাই। এই জন্য এই শেষ জামানায় এসে আপনার ইমান, আমল, ইজ্জত, সম্মান যদি বাঁচাতে চান, তাহলে সত্যবাদীদের সাথী হন, নিজেও সত্যবাদী হন। আর নিজে যখন সত্যবাদী হবেন, সব জায়গায় সব কাজে সত্য কথা বলবেন, তাহলেই আল্লাহ আপনাকে সত্য পথে চলার রাস্তা সহজ করে দিবে, সত্যবাদী লোকদেরকে আপনার সংস্পর্শে এনে দিবে। সম্মানিত প্রিয় মুসলিগণ, এই জন্য সত্যবাদী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।